আমি আমার জীবনে দুই তিনবার ফুটবল দিয়ে লাড়াচাড়া করছিলাম পা দিয়ে, আর যেদিন খেলতে গেছিলাম প্রথম, এদিনে ডান পায়ের বুড়া আঙ্গুলটা আঙ্গুলের নখটা পড়ে গেছে। এরপর থেকে আর নামি নেই কখনো। আর এখনো মাঝে মাঝে আমার মাদ্রাসার ছাত্ররা যদি খেলে, ওই কোনো রকম পা দিয়ে একটু নাড়াচাড়া করে আর জুড়ে মারি না, যদি নখ পড়ে যায়। হুজুর আমারে শিখিয়ে দিল, যদি কখনো তোমাদের স্ত্রী তোমাদেরকে বলে দাড়ি কাটার জন্য, ফুটবলের টাইম ওভার হওয়ার পরে যখন মানুষ পেনাল্টি কিক খেলে, ঠিক তোমার স্ত্রীটাকে এমন একটা পেনাল্টি কিক মারবা। হুজুর কেন এই কথা বউকে মারার কথা শিখিয়ে দিচ্ছেন? বলে শুনো, কবরে তিন তিনটা প্রশ্ন করা হবে। কয়টা? এক নাম্বার মান রব্বুকা, তোমার রবকে। এক নাম্বার শ্রোতা আপনি। দুই নাম্বার অমান দিনুকা, তোমার ধর্ম কি? আপনি বলবেন ইসলাম। কিন্তু তিন নাম্বার প্রশ্ন করা হবে ওমান হাজার রাসূল, এই ব্যক্তিকে চিনো কিনা? এই ব্যক্তি আর কেউ না, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। যখন নবীজিকে সামনে রাখা হবে, আপনাকে বলা হবে এই ব্যক্তিকে চিনো কিনা? যদি আপনার মুখের মধ্যে নবীর সুন্নাত দাড়িগুলা না থাকে, আমি আবারও বলছি, যাদের মুখে দাড়ি নাই কষ্ট নিবেন না, আজকের কথার পর আপনি রাখেন, কোনো অসুবিধা নেই। কি বলেন? ঠিক। যদি আপনার মুখে দাড়িগুলো না থাকে আর আপনি যদি বলেন হ্যাঁ আমি চিনি, উনি আমার নবী, আর নবী যদি বলেন না আমি তোমারে চিনি না, তুমি যদি আমার উম্মত হইতা, তুমি যে আমার উম্মত দাবি করো, তোমার মুখে দাড়ি কোথায়? যদি আমার উম্মতি হইতা তাহলে আমি নবীর সুন্নত দাড়ি রেখে কবরে আসতা। তাহলে ওই নবী আপনাকে যদি না দেখে আপনার কবরে কোনো উপায় নাই, হাসরে কোনো উপায় নাই, মিজানে কোনো উপায় নাই, ফুলসিরাতে কোনো উপায় নাই, নবী ছাড়া কোনো জায়গার মধ্যে উপায় নাই। এবার সিদ্ধান্ত আপনাদের, দাড়ি রাখবেন কিনারে বাবারা। আমি আমার মা বোনদের কাছে বলবো গো আমার মায়েরা, আপনারা আপনাদের স্বামীদেরকে দাড়ি রাখার জন্য বেশি বেশি করে বলবেন। স্বাভাবিক বোঝা দেয়, ছোট মানুষও আছে, বুঝে নিবেন একটু শর্টকাট ভাবে। যারা দাড়ি কাটে বিজ্ঞান যাচাই করে বলে, যারা বেশি বেশি করে তাদের চুলের গোড়ার মধ্যে, দাড়ির গোড়ার মধ্যে শেভ করে আগুন শেভ করে ব্লেড চালায়, এদের শরীরের শারীরিক শক্তি, সেক্সুয়ালি পাওয়ারটা কমে যায়। আপনি হাজার চেষ্টা করবেন, আপনি অল্প বয়সে বৃদ্ধ মানুষের মতো নিঃশক্তি পুরুষিত্বহীন মানুষ হয়ে যাবেন। এই জন্য আপনি আপনার দাড়ির মধ্যে খুর লাগায় লাগায় টানবেন না, আপনার দাড়িকে ছেড়ে দিবেন। দাড়ি যত বেশি থাকবে মোহাব্বত বেশি হবে। আর বর্তমান সমাজের যুবকেরা